এখনো যারা ক্ষমতায় আসে নাই, একেবারে সুস্পষ্ট মেসেজ, বিএনপি ওনারা এখনো ক্ষমতায় যায় নাই। ওনাদের ক্ষমতায় নির্বাচনে বলার মতো বিএনপির কোনো কিছু নাই। শুধু একটা স্লোগানই আছে যে আমরা 15 বছর আওয়ামী লীগ আমাদের উপর নির্যাতন করছে।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত Best Wash synthetic detergent powder.
এই বক্তব্য ছাড়া বিএনপির নতুন কোনো বক্তব্য নাই। কারণ বিএনপি দেশের জন্য কি করবে, রাষ্ট্রের জন্য কি করবে, মানবতার কল্যাণে কি করবে, এটা আমরা গত 2 বছর দুই সেশনে আমরা দেখছি। বিএনপির আমলে বাংলাদেশ 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশে বিএনপি হাওয়া ভবনের নামে কোটি কোটি টাকা দেশ থেকে লুটপাট করছে। এই এখনো ক্ষমতায় যায় না, মাত্র এই কয়েক মাসে টেম্পু স্ট্যান্ড দখল, সিএনজি স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল করতে, বিভিন্ন বাজার এগুলো দখল করতে গিয়ে নিজেদের মধ্যে নিজেরা মারামারি করে 485 জন লোকের উপরে বিএনপি লোকদেরকে হত্যা করছে। তাহলে এইরকম সন্ত্রাসী সংগঠনকে, এইরকম দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এরকম কলঙ্কযুক্ত সংগঠনকে আমরা যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, এরকম দলকে আগামী দিনে আমরা রাষ্ট্র ক্ষমতা দেখতে চাই না। অতএব
যেই জন্য আমরা আওয়ামী লীগ ফ্যাসিস্টদেরকে আমরা বিদায় করেছি, তারা দীর্ঘ 15-16 বছর আমাদের বাংলাদেশকে তারা দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছে, কথা ঠিক কিনা? কিন্তু তারা চাঁদার রাজ্যে পরিণত করেছে। সর্বশেষ আমরা 5ই আগস্টের পরবর্তীতে আবার দেখতে পাচ্ছি, সারা দেশের কথা বলবো না, আমাদের মাধবদীতেই দীর্ঘ 15 বছর যে আওয়ামী লীগের নেতা এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দরা যারা অটো থেকে চাঁদা উঠাইতো, নসিমন থেকে চাঁদা উঠাইতো, ট্রাক থেকে চাঁদা উঠাইতো, বাজার থেকে সর্বত্র চাঁদার স্বর্গরাজ্য তৈরি করেছে। 5 তারিখের পর আবার নতুন আরেকটি দল যারা সামনে ক্ষমতার স্বপ্ন দেখে তারা আবারও চাঁদা শুরু করেছে, কথা ঠিক কিনা? এই জন্য এই চাঁদাবাজদেরকে প্রতিহত করতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে চাঁদাবাজদের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সোচ্চার ভূমিকা পালন করবে, কথা ঠিক কিনা?
আমরা দীর্ঘ 16 বছর একটা খুনি ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম। আমরা দেখেছি যত প্রকার জুলুম, অন্যায়, অত্যাচার আছে আওয়ামী লীগ সরকার করছে। শুধু বাংলাদেশ থেকে এই 15 বছরে 28 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করছে, বিদেশে বেগম পাড়া করছে। এই যে কাজগুলো করছে, এগুলো কিন্তু এই যে আমাদের গরুহাটের মাধবদীর আশেপাশে যারা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলি, মজুর, শ্রমজীবী মেহনতি মানুষরা এই দুর্নীতিগুলো করে নাই। এই দুর্নীতি করছে যারা ছাত্রলীগ থেকে উঠে আওয়ামী লীগ হয়ে বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধি হিসেবে যারা প্রতিষ্ঠিত ছিল। এর পাশাপাশি রাষ্ট্রশক্তি, রাষ্ট্রের যতগুলো প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা কর্মকর্তা ছিল, তারা এই দুর্নীতিগুলো করছে। যদি তাদের মধ্যে আদর্শিক নৈতিক বোধ, খোদাভীরু নেতৃত্ব তাদের মধ্যে থাকতো, আল্লাহর ভয় তাদের মধ্যে থাকতো, তাহলে তাদের দ্বারা এই দুর্নীতিগুলো হইতো না। তাইলে 24-এর এই গণ অভ্যুত্থানে আমরা একটা খুনি, একটা দুর্নীতিবাজ, একটা ফ্যাসিস্ট সরকারকে আমরা মাঠে ময়দানে থেকে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা মাঠে ছিলাম, মাঠে থেকে এই অন্যায় বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পরে।